ঘুম থেকে উঠে আজকে সকাল সকালে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু মুছে নিয়েছি। রাতে বাসন টাসন মেজে ঘষে রেখে দিয়েছি। আর কয়টা বাসন, দুইটা বাসন বেরোইছে, একটা কড়াই একটা সসপ্যান, সেটা আমি বাইরে বার করে রেখে দিয়েছি মাজা ঘষার জন্য। তো পানিও ভরে নিয়ে আসলাম। তো আমার ভাতটা হয়ে গেছে, এবার একটা ডিম ভাজা করব। তার আগে আমি উঠানটা ঝাড়ু দেবো, উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি। ফুলগুলো দেখতে পাচ্ছ, অনেকগুলো ফুল ফুটেছে, কতই না ভালো লাগছে দেখো, অনেকগুলো ফুল ফুটে গেছে এই গাছগুলোতে, এই গাছগুলোতে। তো জবা গাছে অনেকগুলো ফুল ফুটছে, ওই গাছগুলোতে। আর কালকে তোমাদের ভাইয়া গাঁদা ফুল গাছগুলো এই টাবের মধ্যে ছিল অনেকগুলো গাঁদা ফুল গাছ, সমস্ত গাঁদা ফুল গাছ তুলে লাগিয়ে দিয়েছে। এখানেও লাগাইছে, আবার উঠানের মধ্যে ওখানেও লাগাইছে, দেখতে পাচ্ছ এখানে লাগাইছে। তো চলো এবার আমি উঠোনটা ঝাড়ু দিই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, উঠোন ঝাড়ু দিয়ে বাকি, এবং কি ভাতটাও বানিয়ে নিয়েছি। ছেলেটা ভাত খায় সকালবেলা। ওর মাকে ফোন দিয়ে বলেছিলাম, জিজ্ঞাসা করছিলাম যে ছেলে সকালে কি খায়, তো বললো ভাত খায়। তো তার জন্য ভাত বানাইলাম ছেলেটার জন্য, আমাদের জন্য চা করলাম। চা খেতে বলে ভালোবাসে না, তো যেটা খায় সেটাই বানিয়ে দেওয়ার দরকার, তাই না? তো আকাশটা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু একদমই মেঘলা। আমি উঠোনটা ঝাড়ু দিতে না দিতেই বৃষ্টি এসে যায়, এরকম অবস্থা। তো চলো আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য।
তো ফ্রেন্ডস, আমার রান্না বান্না কমপ্লিট। ভাত বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে অল্প করে চালের ভাত বানাইছি শুধু ওই ছেলেটার জন্য, আমাদের বাসায় যে ছেলেটা নতুন করে থাকছে, তো ছেলেটার জন্য ভাত বানাইলাম। আর সকাল সকাল তো তার জন্য সিদ্ধ ভাতই করলাম। এই তো আলু মাখা করেছি আর ডিম ভাজা করেছি, ঠিক আছে। তো আলু মাখা ডিম ভাজা দিয়ে খাবে। কালকে তো চিকেন নিয়ে আসা হয়েছিল, চিকেনটাই খাইছে রাত্রেও। তো এখন আলু মাখা ডিম ভাজা দিয়ে খাবে। কালকে রাত্রিবেলার মাকে ফোন দিয়েছিলাম, তো জিজ্ঞাসা করলাম কি খেতে ভালোবাসে সকাল সকাল। তোর মা বললো যে একটু সকালে ভাত করে দিলে আর কি ভালো হতো। আর তো আমাদের জন্য এখানে চা করে নিয়ে এসেছি, ছেলেটাকেও দেবো চা যদি খায়। তো চলো ঠিক আছে, ওদেরকে চাটা দিয়ে দিই। সোনামাকে ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ করে দিয়েছি, একটু ক্রিম সিম লাগিয়ে দিলাম। তো সোনামা এখন চা খাবে। বললাম ভাত খেতে, কিন্তু ভাত খাবে না। তো চলো ঠিক আছে, আমি ওদের চাটা দিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, সকালে চা নাস্তা খাওয়ার পর আমি কিছুক্ষণ সময় এমনিতেই বসেছিলাম। তারপরে জামা কাপড় ছিল কয়টা, কেচে ধুয়ে দিয়ে আসলাম, আর দিয়ে গোসল করে চলে আসলাম রান্নাঘরে। তোমাদের ভাইয়াকে ফোন দিয়ে বলছিলাম কিছু আনার জন্য, তো ডিম নিয়ে এসেছে। ডালটাও অল্প ছিল, বাড়ন্তই ছিল, আলু ছিল না, আলু নিয়ে এসেছে, এক প্যাকেট বন নিয়ে এসেছে আর ডাল নিয়ে এসেছে, ঠিক আছে। তো চলো এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এসে ভাতটা হয়ে যাক, ডাল বসিয়ে দেবো, ডিম সিদ্ধ বসিয়ে দেবো। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কারণ ছেলেটা তো ঠিক সময় মতো 1টা বাজতে খেতে আসবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে আমাকে রান্নাটা শেষ করতে হয়। কারণ বাচ্চা ছেলে, সে এসে তো আর আমার এখানে বসে থাকবে না খাওয়ার জন্য, তাই না? তো আমি যতটা পারি ততটা সম্ভব তাড়াহুড়ো করে রান্না করার চেষ্টা করি। তো চলো ঠিক আছে, আমি রান্নাটা করে নিচ্ছি।
কিছুটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর কিছুটা ডিম ছিল এখানে, তো ওগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, ফ্রিজে রাখবো এখন। তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। তো চলো আমি এগুলো ফ্রিজে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর একটা কথা কি বন্ধুরা জানো, মানুষ সত্যি কথা বলতে মানুষ এরকম একটা জিনিস, মানে স্বার্থ ছাড়া হয়তো কেউ কারোর সঙ্গে দুটো কথাও বলে না, এরকম মানুষ। তো আমি যেটা মনে করি, স্বার্থ দিয়ে কিন্তু সব কিছু হয় না, হয় কি বলো? স্বার্থ দিয়ে কিন্তু সব কিছু হয় না, মানুষের মানবিকতার সব থেকে বড়। কত মানুষ আছে দেখবে তোমার সামনে কতই না ভালো ব্যবহার করবে, কিন্তু আড়ালে গিয়ে তোমার নামেই 2 4 5 কথা শুনিয়ে দেবে। কিন্তু দুনিয়াটা সত্যি কথা বলতে স্বার্থের উপরেই মনে হয় চলে। বিনা স্বার্থে মনে হয় কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারোর সঙ্গে কথা অবধিও বলে না। তো এখানে দেখতে পাচ্ছ আমার রান্নাবান্না প্রায় শেষের দিকেই। বাবানের জন্য ডিম সিদ্ধ ভেজে নিচ্ছি। বাবান আমার সিদ্ধ ডিম খায় না, তো তার জন্য ওর জন্য ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ছেলেটা মাদ্রাসা থেকে আসলো, ছেলেটাকে খেতে দিলাম। তো বাবান এখনও আসেনি, তো ওরা আসলে ওদেরকেও খেতে দেবো। মেয়েও স্কুল থেকে এখনও আসেনি, তো ছেলেটা একটার দিকে চলে আসে, সেজন্য ওকে তাড়াতাড়ি খেতে দিতে হয়।
তো ফ্রেন্ডস, এখন রাত কয়টা বাজে জানো? তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন রাত 8টা বাজে। রাত 8টার সময় কি কেউ ইসে খায়, আম মাখা খায়?
নুন কম হয়েছে বেন?
না,
তোমাদের দাদাভাই আম মাখা করে নিয়ে আসলো।
চুপ কাম খেলে তোর কিছু হবো না।
আমটাতে সেই তৃপ্তি ভাই।
বুঝছে
কি করুন, খামু বসে খান।
নেই খাওয়াই পাই না।
আম খাম ভাল লাগতেছে।
না, পাগলা আমার শিক্ষিত।
ময়না নাও।
কি কি কি
কি রে মারতাছস?
পাথর। তুই তো পাথর আনতেছিস না, হলে কয়টা 4-5টা করে নিয়ে খেলতেছিস।
সত্যি বলছি ভাই, সেই টেস্ট, সেই লেভেলের।
জেসিবি দেখি খেলা।
রাতে রান্না বান্না কমপ্লিট।
এক ওভারে 4 উইকেট নিয়ে রেকর্ড করছে।
সো ফ্রেন্ডস, রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এখানে মেয়ের জন্য ভাত নিয়েছি, মেয়েকে ভাত খাওয়াচ্ছি, ডিম সেদ্ধ হাফ বয়েল আর কি, আর একটু ভাজি আছে আর ডাল আছে, এটা দিয়ে আমাদের রাতের খাবার দাবার। আর ওই মাদ্রাসাতে যে ছেলেটা, ওই ছেলেটা এসেছিলো, এসেও খেয়ে গেল। ডিম ছিল দুপুরের একটা, ভাজি ডাল ওগুলো দিয়ে খাইয়ে দিলাম, ও খেয়ে গেল। এখন মেয়েকে খাওয়াচ্ছি, আর ছেলে খাবে না, বাবান খাবে না, তো তোমাদের দাদা ভাই খাবে। তো চলো, আজকে দুপুরের একটা ক্লিপ নিয়েছিলাম তোমাদের ভাইয়ার মোবাইলে, তো তারপর আমার হোয়াটসঅ্যাপে নিয়েছি, কিন্তু ডাউনলোড হচ্ছে না কেন জানি না, তো দিতে পারলাম না, তার জন্য সরি। তো চলো ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।